নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনার কাছে চলে এসেছি। আজ এই মুহূর্তে আমি রয়েছি ডুয়ার্সের এক গ্রামের মাঝে। দেখতে পাচ্ছেন যেখানে রয়েছি তার চারিদিকে রয়েছে সবুজ ধানক্ষেত, আর তার মাঝে রয়েছে কচুরিপানার পুকুর। সেই পুকুরে ফুটেছে ফুল, দেখতে পাচ্ছেন। বর্ষা এখনও শুরু হয়নি, বৈশাখের মরশুম। চারিদিকে সবুজ ধান ক্ষেত, দেখুন সবেমাত্র ধানের শীষ বেরোতে শুরু করেছে। আরও মাসখানেকের পর পরিপূর্ণতা অবস্থায় আসবে এই ধান। একদিকে ধান ক্ষেত যেখানে রয়েছি, এক প্রান্তে রয়েছে সবুজ ধান ক্ষেত। এ দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন সামনে নিয়ে যাচ্ছি, দেখুন সোনালি রং। গ্রাম বাংলার যে সৌন্দর্য তা কিন্তু গ্রাম বাংলায় না আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন না। এটা একমাত্র আমাদের উত্তরবঙ্গেই সম্ভব। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত জুড়ে এরকম গ্রাম রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে। তবে উত্তরবঙ্গের যে অনুভূতি তা কিন্তু অনেকটাই আলাদা অন্যান্য জায়গার থেকে। গ্রামের যেই কাঁচা রাস্তা ছিল সেই রাস্তা কিন্তু এখন কাঁচা নেই, পাকা রাস্তা। তার দুপ্রান্ত জুড়ে রয়েছে এই সুবিস্তীর্ণ এলাকা জুড়ে ধান ক্ষেত রয়েছে এবং ধান ক্ষেতের ঠিক পাশেই কচুরিপানার পুকুর। এই পথ দিয়ে আমি যাচ্ছিলাম, প্রথমে কিন্তু আমি কিছুই বুঝে উঠতে পারিনি যে এটা কি। দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে কোনো ফুল ফুটে আছে। তো এই সময় তো পদ্ম ফুল ফোটে না, পদ্মের মরশুম এটা নয়, তাই দূর থেকে বুঝতে পারিনি যে এটা কী ফুল ফুটে আছে। তো সামনে এলাম, দেখতে পাচ্ছি কচুরিপানার ফুল। এত ফুল একবারে এর আগে কিন্তু আমার নজরে আসেনি। বিভিন্ন জায়গাতে আমি যাই, কিন্তু এত ফুল এর আগে আমার চোখে পড়েনি। দেখতে পাচ্ছেন যেই পুকুরটি রয়েছে, যে জলাশয়টি রয়েছে আমার সামনে, তা কিন্তু সম্পূর্ণ ছেয়ে গিয়েছে কচুরিপানাতে। এবং এই কচুরিপানার এই ফুল, এই ফুলের সৌন্দর্যে কিন্তু চারিদিক ছেয়ে গিয়েছে। কচুরিপানার পাশেই ধানের জমি, একদিকে সাদা গোলাপির রঙের খেলা, আর একদিকে রয়েছে সোনালি এবং সবুজের খেলা। সব মিলিয়ে এক অনন্য অনুভূতি।
তো ছবি করতে করতে এই গ্রামে এসে পৌঁছালাম। jalpaiguri জেলার মাঝে রয়েছে এই গ্রামটি, এক অনন্য অনুভূতি। তো আপনারা চাইলে আপনারাও আসতে পারবেন এখানে। যারা আসতে চান তারা আমার এই ভিডিওটি দেখে তার যে মেসেজ অপশন রয়েছে, কমেন্ট অপশন রয়েছে, সেখানে কমেন্ট করবেন, আমি লোকেশান আপনাদেরকে জানিয়ে দেবো কোথায় আছে। হয়তো দীর্ঘদিন এই ফুল থাকবে না, কিন্তু আশা করি আগামী কয়েকদিন জলাশয়ে পরিপূর্ণ থাকবে এই কচুরিপানার ফুল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আগামীতে আরও কিছু ভিডিও নিয়ে আপনার কাছে আমি চলে আসব। আপাতত ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার যে চ্যানেলটি রয়েছে তা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনার কাছে আসছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।